আমি আপনাকে চেয়েছি বলেই যে মানুষটা আমাকে চেয়েছে সে আমাকে পায়নি। আমি আপনার হতে চেয়েছি বলেই অন্য কারো চোখে এক আকাশ পরিমাণ ভালোবাসা দেখিয়েও আমি তার হইনি। আমি আপনার কাছে ভালো থাকবো বলেই কারো চোখে তীব্র মায়াও আমাকে তার হতে দেয়নি। জানেন, দিনের শেষে একটা জায়গায় এসে যে মানুষটি আমাকে চেয়েছিল, দুজনের মধ্যে মিল হয়েছে। আমরা দুজনেই ভালোবাসার মানুষ পাইনি। কথায় আছে, মানুষ সব সময় ভুল মানুষকে ভালোবাসে, আর এটা আমার জীবনে চরমভাবে সত্যি। অনাদর অবহেলা মানুষকে কষ্ট দেয় না, বরং আদরের পর অনাদর অবহেলা মানুষকে মানসিকভাবে শেষ করে দেয়। মানুষ যা সরাসরি মুখে বলতে পারে না, সেটাই তার আচরণ দিয়ে বোঝায়। ব্যাপারটা খুবই সহজ। যে মানুষটা আপনার জন্য একসময় সব করতে পারত, সেই মানুষটাই আপনাকে এড়িয়ে যায়। মানুষ এড়িয়ে গেলে দুঃখ পায় না, মানুষ দুঃখ পায় গুরুত্ব দিয়ে হুট করে এড়িয়ে যাওয়া শুরু করলে। যে মানুষটা ছাড়া থাকতে কষ্ট হয়, সেই মানুষটা সব কিছু বুঝেও না বোঝার ভান করে দিব্যি এড়িয়ে যায়। যে বোঝে না তাকে বোঝানো যায়, আর যে সব বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানো সাধ্য কার? অবহেলা মানে এই নয় আপনাকে কেউ ভালোবাসে না, গুরুত্ব দেয় না। অবহেলা মানে যে মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসে, মূলত তার হুট করে বদলে যাওয়ার রূপটাই আপনার কাছে অবহেলা। পৃথিবীতে কোনো মানুষই সবার ভালোবাসার কামনা করে না, মানুষ তার ভালোবাসাই কামনা করে যাকে সে ভালোবাসে। ভালোবাসার মানুষটি ঠিক একইভাবে সারা জীবন ভালো না বাসলে মানুষের দুঃখের শেষ থাকে না। মানুষ অনাদর সহ্য করতে পারে, তবে আদরের পর অনাদর মোটেও সহ্য করতে পারে না। নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও। তুমিই তোমার সবচেয়ে বড় শক্তি। অন্যের ভালোবাসার অপেক্ষায় নয়, বরং নিজের অস্তিত্বকে সম্মান করেই এগিয়ে যাও। যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখনই পৃথিবী তোমার মূল্য বুঝবে। কেউ কাউকে বুঝতে না পারার মাঝে নিদারুণ এক যন্ত্রণা আছে। দীর্ঘকাল পাশাপাশি থেকেও কেউ কারো অভিমান, মনের আকুতি না বোঝার মাঝেও এক আকাশ পরিমাণ যন্ত্রণা আছে। তবে এই যন্ত্রণা সম্পর্কে কেবল এক পক্ষই ভোগ করে। বোঝাপড়ার ঘাটতি সবচাইতে বেশি বোধ হয় স্বামী স্ত্রীর সম্পর্কেই বেশি দেখা যায়। পৃথিবীতে যারা কোমল হৃদয়ের মানুষ, কেন যেন শুধু তারাই সম্পর্কের ক্ষেত্রে অভাগা হয়।
একতরফাভাবে যতই সম্পর্কের উন্নয়নে এবং টিকে থাকার লড়াই করে যাক না কেন, দিনের শেষে সমস্ত ক্লান্তি আর হতাশা তাদের ঘিরেই থাকে। দিনের পর দিন অভিমান জমতে জমতে একটা সময় মানুষ নিজের অভিমান প্রকাশ করাটা ছেড়ে দেয়। মনে আঘাত পেয়ে যে মানুষটা কখনো প্রতিবাদ করে না, নীরব থাকে, অভিমানে তার হৃদয়, অনুভূতি এবং বিশ্বাস তিলে তিলে শেষ হতে থাকে। অভিমান কিংবা মনের কষ্ট পাওয়ার কারণ সবাই খোঁজে না। মানুষ যার যার অবস্থান থেকে নিজেকে নির্দোষ ভাবতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। নিজের অক্ষমতা, নিজের ভুলগুলো বিপরীত পাশের মানুষটার ঘাড়ে চাপিয়ে দিয়ে সবসময় দায়মুক্ত থাকতে চায়। আর এই যে ফণিতা করে দায়মুক্ত থাকার অভ্যাস, মন মানসিকতা সম্পর্ককে আরও বিষাক্ত করে তোলে। যে নিজের ভুল স্বীকার করে এবং সেই ভুল শোধরানোর চেষ্টা করে, মূলত সেই মানুষটাই সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি বেশি যত্নবান হয়। যারা বিপরীত পাশের মানুষটার মনের আকুতি বোঝার চেষ্টা করে, মানুষটার অভিমান ভাঙিয়ে কাছে টেনে নেয়, সে কখনো চায় না সম্পর্কের বিন্দুমাত্র অবনতি হোক। যারা সম্পর্কের মানুষটাকে সারা জীবন আগলে রাখতে চায়, তারা কখনো মানুষটার প্রতি উদাসীন হয় না। আর যারা উদাসীন হয়, তাদের কাছে সম্পর্ক কিংবা সম্পর্কের মানুষটার কোনো গুরুত্বই থাকে না। সম্পর্কে আপোষহীন মনোভাব নিয়ে কাউকে ভালোবাসা যায় না, আপোষ করতেই হয় ভালোবাসার সাথে। আর যে সহজে নিজের ভুল স্বীকার করে, নিজের ভুলগুলো শোধরায়, মূলত তার হৃদয়টাই সবচেয়ে খাঁটি। তোমার শহরে আমার অনুপস্থিতি কোনো শূন্যতা তৈরি করবে না। আমি জানি আমি না থাকলেও তোমাকে আগলে রাখার মানুষের অভাব নেই শহর জুড়ে। বৃষ্টি নামলে কেউ না কেউ তোমার জন্য ছাতা হাতে দাঁড়িয়ে থাকবে। হুট করে মন খারাপ হলে কেউ না কেউ তোমাকে প্রিয় কোনো গল্প শুনিয়ে ভুলিয়ে দেবে। রাস্তায় হোঁচট খেলে কেউ না কেউ হাত বাড়িয়ে ধরবে। তুমি ক্লান্ত হয়ে গেলে কেউ না কেউ তোমার জন্য এক কাপ চা নিয়ে বসবে। এই শহর তোমাকে ভালোবাসবে যেমন আমি বাসতাম। হয়তো আমি ছিলাম, হয়তো থাকবো না, কিন্তু তুমি কখনো একা থাকবে না, এটাই সান্ত্বনা। কিন্তু জানো, শহরের আলো হওয়ায় রাস্তায় ধুলো, সন্ধ্যার বাতাস সবাই জানবে তোমার ছায়ায় এক সময় আমি ছিলাম।
আসলে মানুষ তখনই নিজেকে ভালোবাসতে পারে যখন সে অনুভব করে কেউ না কেউ তাকে মন থেকেই ভালোবাসে। নিজেকে ভালোবাসা তখনই যায় যখন পৃথিবীতে একটা মানুষ হলেও তাকে গুরুত্ব দেয়। পৃথিবীতে অন্য কাউকে ভালোবাসার চাইতে নিজেকে ভালোবাসতে পারাটা সবচেয়ে কঠিন কাজ। কেননা খুব কম মানুষই আছে যারা কারো মন থেকে সত্যিকারের ভালোবাসা পাওয়ার সৌভাগ্য নিয়ে জন্মায়। একটা মানুষ যখন ভালোবাসার হীনতায় ভোগে, প্রচণ্ড অবহেলায় যখন তার অনুভূতি নষ্ট হয়ে যায়, প্রাপ্তির খাতা শূন্য থেকে যায়, যখন সে হতাশায় ভেঙে পড়ে, সেই মানুষটা কি আদতে নিজেকে ভালোবাসার শক্তি রাখে? পৃথিবীতে নিঃসঙ্গ মানুষরা কখনোই নিজেকে ভালোবাসতে পারে না, এটা সম্ভবও না। দেখবেন যারা কারো না কারো ভালোবাসা পায়, যত্ন পায়, এমনকি গুরুত্ব পায়, ঠিক সেই মানুষগুলোই না নিজেকে খুব পরিপাটি করে রাখে। একটু অগোছালোভাবে তারা মোটেও থাকতে চায় না কিংবা থাকতে পারে না। অথচ ভালোবাসা নাম করে যাদের সাথে প্রতারণা করা হয়, যাদের ঠকানো হয়, যাদের অবহেলা করতে করতে জীবন বিষিয়ে তোলে, তারা নিজেকে সবসময় অগোছালো রাখে। নিজের প্রতি বিন্দুমাত্র যত্ন তারা নেয় না, নিতে পারে না। মন নষ্ট হয়ে গেলে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, ভালোবাসার ইচ্ছে শক্তি হারিয়ে ফেলে। আর এই মানুষগুলোকে এমন মানসিকভাবে ভেঙে দেওয়া হয় যাতে আর কখনো উঠে দাঁড়াতে না পারে। পৃথিবীতে যারা কারো কাছে গুরুত্বপূর্ণ, যারা মানুষের ভালোবাসা পায়, মানুষের আদর যত্ন পায়, যাদের নিজেকে বোঝার মতো একটা মানুষ আছে, তারা নিজেকে ভালোবাসে, নিজেকে নিয়ে ভাবে। আর যারা ভালোবাসা পায়নি কোনোদিন কিংবা ভালোবেসেছে, তারা চিরকাল ঠকে গেছে।